হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Umme hany Dhaka থেকে বলছি। যে যেখান থেকে দেখছো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল দেখতে পারলে বৃষ্টি, আর সেজন্য আজকে ভুনা খিচুড়ি রান্না করছিলাম মুরগি মাংস দিয়ে। আর সকালে নাস্তাটা আজকে খিচুড়ি দিয়েই করে নিলাম। করে তারপরে আমি ঘরটা গুছিয়ে নিব অফ ক্যামেরায়, যেহেতু ভারী খাবার খেয়েছি আজকে, সেজন্য রান্না বাড়া একটু দেরি করে করব দুপুরের রান্না বাড়া, সেজন্য এই সুযোগে ঘরটা একটু গুছিয়ে নিতে আসলাম। আর অফ ক্যামেরায় আমি ঘর দূর ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে পটল ভেজে নিচ্ছি। পটল ছিল ফ্রিজে কয়টা, দেখছি যে নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য মনে করলাম যে পটল কয়টা ভেজে নেই, এতে নষ্ট হবে না। আমি পটল খাই না, তোমাদের ভাইয়াও পটল পছন্দ করে না, কিন্তু তবুও বাজার থেকে কিনে আনে পটল ভাজা খাওয়ার জন্য। আর এদিকে আমি আস্তে আস্তে সব পটলগুলো ভেজে নিচ্ছি। আজকে শুধু তোমাদের সাথে রান্না বাড়া এসবই শেয়ার করব, কি কি রান্না বাড়া করলাম, আজকে আর অন্য কিছু শেয়ার করব না। আর আজকে একটু বেশি রান্না করব, তোমাদের ভাইয়া যেহেতু বাসায় আজকে যায়নি, বৃষ্টি হয়েছে তো সেজন্য একটু ভারী রান্নাই করব। আর এদিকে আমি আজকে করলা ভাজি করব। করলা ভাজিটা আমি আলু দিয়ে করব, এতে করে তিতেটা কম লাগবে। আর করলা আমরা ভাজিই খাই, অনেক জায়গায় দেখি যে করলা মাছ দিয়ে রান্না করে, কিন্তু মাছ দিয়ে রান্না করলে তেতোটা একটু বেশি লাগে, সেজন্য আমরা করলা ভাজিটা আলু দিয়ে ভাজি করি, মাছ দিয়ে আর রান্না করে খাই না। আর আমি দেখছিলাম যে আমার ভিডিওতে যে আপুরা সাবস্ক্রাইব করেছে, কিছু কিছু আপুরা আবার কারা যেন সেই সাবস্ক্রাইব তুলে নিয়েছে। তোমাদের এমন করার দরকার নাই, এতে নিজেদেরও ক্ষতি আর আমারও ক্ষতি করছো। তোমরা সাবস্ক্রাইব করার দরকার নেই আমার ভিডিওতে। এতে আমি অনেক খুশি। যাদের কাছে ভালো না লাগে আমার ভিডিও, তারা আমার ভিডিওটা দেখলে স্কিপ করে দিবে, আর যাদের কাছে ভালো লাগে তারা আমার পাশে আছে, অবশ্যই থাকবে ইনশাল্লাহ, আমিও তাদের পাশে থাকবো। আর যে আপুরা আমাকে প্রতিদিন ভালোবাসা দিচ্ছে, আমার পাশে থাকছে, আমার ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখছে, এতে আমি অনেক খুশি। আর আমিও তাদের পাশে আছি ইনশাল্লাহ। আর যারা আমার এই লাইফ স্টাইল পছন্দ করো, আমার এই ভিডিও পছন্দ করো, এই ধরনের ভিডিও পছন্দ করো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, নিত্য নতুন ব্লগ দেখতে পারো। আর এদিকে কথা বলতে বলতে আমি ভাজিটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ভাজি করলে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আর এই তো আমি ভাজিটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার আমি মাছ রান্না করব, পোয়া মাছ ভুনা করব।
পোয়া মাছটা হচ্ছে সামুদ্রিক মাছ, নদীর মাছও আছে পোয়া মাছ, আবার সামুদ্রিকও। এটা হচ্ছে সামুদ্রিক মাছ। এই মাছটা আমার অনেক ভালো লাগে। এই মাছটা আমি সব সময় ভুনা করে খাই। ভুনা করে খেতে আমার খুবই ভালো লাগে। আমি তরকারি দিয়ে রান্না করে খাই না। আর ভালো, সবার ভিডিও আমি দেখি, সবাই আমার ভিডিও দেখে, এতে আমি অনেক খুশি। ইউটিউব থেকে যে আমি এত ভালোবাসা পাবো আমি কখনোই কল্পনা করতে পারি নাই। আমি মনে করেছি যে আমি যেসব ভিডিও ছাড়ি ওই সব ভিডিও মানুষ যে দেখবে, 100 জন মানুষ যে দেখবে। আগে ছিল 0 থেকে শুরু করেছিলাম, এখন যে 100 জন মানুষ আমার ভিডিওটা দেখবে, তাদের কাছে যায়, এতে আমি অনেক খুশি, হ্যাপি। আমি অনেক আপুদের ভালোবাসা পাচ্ছি, সেজন্য অনেক খুশি। আর আজকে আমার মেয়েটা অনেকটাই সুস্থ। আমি আগের ভিডিওতে বলেছিলাম যেহেতু আমার মেয়েটা একটু অসুস্থ ছিল, এখন আস্তে আস্তে সুস্থ হচ্ছে। সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা দোয়া করেছে আমার মেয়ের জন্য। আর এদিকে আজকে সারাদিনই বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি নেমেছে তো নেমেছে, সেজন্য ঘরে বসে থেকে আর কি করব, এই তো খাওয়া দাওয়া, টিভি দেখা, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা, বৃষ্টির দিনে এইসব করাই ভালো লাগে। বিকেল দিকে পপকর্ন ভেজেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। বিকেলবেলা পপকর্ন ভেজেছিলাম, ভেজে সবাই একসাথে খেলাম, আবার টিভি দেখলাম, লুডো খেলা করলাম। ভালোই লাগলো, সবাই একসাথে বসে এভাবে আড্ডা দিতে ভালো লাগে বৃষ্টির দিনে। আর আমাদের বাড়িতে বৃষ্টি হলে আমরা সকালবেলায় যদি দেখি যে বৃষ্টি হচ্ছে, সেজন্য সকাল সকালে আমরা খিচুড়ি রান্না করি। বৃষ্টির দিনে খিচুড়ি রান্না খেতে আমার খুবই ভালো লাগে, খিচুড়ি খেতে। আর যেহেতু আজকে সকালে খিচুড়ি খেয়েছি, অল্প করে খিচুড়ি রান্না করেছিলাম। আর এদিকে আমি সেজন্য দুপুরে রান্নাটাও একটু দেরি করে বসিয়েছি। দুপুরের রান্নাটা এখন করে নিচ্ছি। যেহেতু কালকে আমি সকালে আমি অনেক কাজ করেছি, কালকে একটু ঘরে কাজ করেছিলাম, সেজন্য আজকে আর তোমাদের সাথে আজকেও করেছি, বাট আজকে আর ঘর দোর মুছি নাই, কালকে মুছেছিলাম। বৃষ্টির দিন ঘর দোর আর মুছতে ভাল লাগছে না, সেজন্য ঘর দোর মুছিনি। ঘর দোর গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপরে রান্না করতে আসলাম। এখন দুপুরবেলা আমি আবার রান্না করতে এসেছি। আর এই তো আমার মাছ ভুনাটা কমপ্লিট। আমি মাছ